আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো Excel শিট যারা ব্যবহার করেন তারা হয়তো এরকম একটি সমস্যার সম্মুখীন হয়েছেন অনেকেই, যেখানে আপনি আপনার Excel শিটের মধ্যে যে Ribbon বারের টুলসগুলো আছে ওগুলো ব্যবহার করতে পারেন না। অটোমেটিক্যালি এগুলো হাইড হয়ে থাকে, ডিসেবল হয়ে থাকে। আপনি চাইলেও এগুলাতে ক্লিক করে করে এগুলা ইউজ করতে পারেন না। তো যারা এই রোগের মধ্যে ভুগতেছেন তারা কিভাবে এর সমস্যাটির সমাধান করবেন? তো এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আমি যখন এখানে র এর মধ্যে ক্লিক করব তখন কিন্তু অপশনগুলো হাইলাইট হবে, বাট আমি কোনো লেখাকে যদি আমি কপি করে ওই টুলসগুলো ব্যবহার করতে চাই তখন কিন্তু আবারও কিছু কিছু টুলস এনাবল থাকে বাট ইউজ করা যায় না। এক একজনের হয়তো এক এক রকম সমস্যা দেখা দিতে পারে। তো যাই হোক, কিভাবে আপনারা এই সমস্যা সমাধান করবেন? তো এখান থেকে জাস্ট আপনাকে যে কাজটি করতে হবে, এই যে উপরে দেখুন যে মেনুটি আছে, এই মেনুতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে দেখুন আমার এখানে Excel অপশন নামে একটি সেটিং আছে, আমি এখন এই সেটিংয়ে ক্লিক করব। আপনাদের কিন্তু এরকম নাও থাকতে পারে। আপনারা কি করবেন, যাদের এরকম আসবে না তারা এখান থেকে আপনারা আপনাদের Excel শিটের মধ্যে নিচের দিকে অপশন নামে একটি সেটিং থাকবে, এই অপশন সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আরো কিছু সেটিং আসবে। এখান থেকে আপনারা কি করবেন, অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন। তো এখানে মূলত Excel শিটের যাবতীয় সকল ফাংশনের সেটিং। তো এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবে। আসার পর এখানে দেখবেন ডিসপ্লে অপশন ফর this ওয়ার্কবুকের আন্ডারে কিছু অপশন। এখানে দেখুন চারটি অপশন, তার নিচে আরো দুটি অপশন। তো এখানে আপনাদের এই নাথিং অপশনে টিক মার্ক থাকবে। আপনারা কি করবেন, এখান থেকে অল এই অপশনের উপর টিক মার্ক করে দিবেন। এরপর আপনারা উপরে যে চারটি বক্স আছে এই বক্সে কোথাও যদি আপনাদের আনটিক থাকে এখানেও আপনারা চাইলে টিক মার্ক দিয়ে এখান থেকে একদম নিচে ডান পাশে এসে ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার একটা একটা সমস্ত টুলস, সমস্ত Ribbon হাইলাইট হয়ে যাবে, I mean enable হয়ে যাবে। তো এটি এনাবল হতে আপনার 5 থেকে 10 সেকেন্ড সময় নিবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই প্রসেস অ্যাপ্লাই করে কিন্তু আপনি Ribbon বার টুলসগুলো আপনি চাইলে হাইলাইট করতে পারবেন। তো ভিডিওটি হেল্পফুল মনে হলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।